তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অনেকদিন পর আবারও কিন্তু ইস্টবেঙ্গল টিমে ফিরলো। তো কোন প্লেয়ার ফিরলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে। তো East Bengal versus Punjab FC, তো যে ম্যাচটা হলো, তো সেই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল 4-2 গোলে কিন্তু জিতলো। তো ইস্টবেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু অসাধারণ কিন্তু খেললো এই ম্যাচে। দেখো বিষ্ণু কিন্তু অসাধারণ খেলেছে, ডেভিড তো তিনি কিন্তু দেখিয়ে দিল তো তিনি কীরকম প্লেয়ার, তো তিনি কিন্তু দেখিয়ে দিল ভাই সবাইকে যে ডেভিড যথেষ্ট কিন্তু ভালো মানের প্লেয়ার, তো তিনি কিন্তু দেখিয়ে কিন্তু দিলেন। তো এই ম্যাচে কিন্তু ডেভিড কিন্তু গোল করেছে, অসাধারণ গোল করেছে। তো ক্লেটনও কিন্তু এই ম্যাচে কিন্তু ভালো খেলেছে। তো ইস্টবেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু অসাধারণ খেলেছে। নন্দকুমার শেখর ভাই অসাধারণ, ভাই অসাধারণ খেললো। হিজাজি মাহেরও কিন্তু অসাধারণ খেললো এই ম্যাচে। তো ইস্টবেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু অসাধারণ কিন্তু খেললো তো পাঞ্জাবের বিরুদ্ধে। তো পাঞ্জাব যথেষ্ট কিন্তু ভালো মানের টিম, তো তোমরা সকলে জানো। তো এই সিজনে যথেষ্ট যথেষ্ট কিন্তু ভালো খেলছে। তো ইস্টবেঙ্গল কিন্তু পাঞ্জাবের মতো টিমকে কিন্তু হারিয়ে দিল ভাই 4-2 গোলে। তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু এটা ভালো, তো তোমরা বলতেই পারো। তো দুর্দান্ত কিন্তু খেলছে। তো ইস্টবেঙ্গলের কিন্তু পয়েন্ট কিন্তু 10 পয়েন্ট ভাই। তো ওড়িশার সঙ্গে যদি ম্যাচটা জিততো তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের কিন্তু পয়েন্ট কিন্তু 13 পয়েন্ট হতো। তো যাই হোক, সেই ম্যাচটায় হেরেছে ইস্টবেঙ্গল। তো এই ম্যাচে কিন্তু দুর্দান্ত কিন্তু খেললো, যথেষ্ট ভালো খেলেছে। ইস্টবেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু অসাধারণ কিন্তু খেললো ভাই। তো ইস্টবেঙ্গলের খেলা দেখে তোমরা কতটা খুশি অবশ্যই কমেন্ট করে জানাও। তো ভাই আমি তো পুরোই খুশি ইস্টবেঙ্গলের খেলা দেখে। তো আগের থেকে কিন্তু যথেষ্ট কিন্তু ভালো খেলছে। দেখো অস্কার ব্রুজনের হাত ধরে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে ভাই ইস্টবেঙ্গল টিমটা। তো তোমরা কিন্তু বলতেই কিন্তু পারো ভাই, যেভাবে ভাই টিমটাকে খেলাচ্ছে অস্কার ব্রুজোন। তো দেখো অস্কার ব্রুজনের হাতে কিন্তু অনেকটাই কিন্তু অপশন কিন্তু কম ভাই। তো দেখো মোহনবাগানের কোচ মলিনার কাছে কিন্তু অনেক কিন্তু অপশন রয়েছে, যেটা ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজনের কাছে কিন্তু নেই। তো দেখো টিমটা যে পরিস্থিতি এখন, তো এই টিমকে কিন্তু ভালো খেলাচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো তোমরা বলতেই পারো কোচ হিসেবে কিন্তু অস্কার ব্রুজোন যথেষ্ট ভালো মানের কিন্তু কোচ। তো এবার যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো অনেকদিন পরে কিন্তু আবারও কিন্তু ইস্টবেঙ্গল টিমে কিন্তু ফিরলো। তো সেই প্লেয়ারটা হলো হীরা মণ্ডল। তো হীরা মণ্ডলকে কিন্তু তোমরা সকলেই কিন্তু চেনো ভাই। তো এই প্লেয়ার কিন্তু অনেকদিন পরে কিন্তু আবারও কিন্তু চোট কাটিয়ে কিন্তু ইস্টবেঙ্গল টিমে ফিরলো। তো ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য কিন্তু এটা দারুণ একটা খুশির খবর, তো তোমরা কিন্তু বলতেই পারো। তো হীরা যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার, যথেষ্ট কিন্তু ভালো মানের কিন্তু সাইড ব্যাক। তো এই প্লেয়ার কিন্তু আবারও কিন্তু ইস্টবেঙ্গল টিমে ফিরলো। তো এখন এটাই দেখার বিষয় অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে আইএসএলের জন্য রেজিস্টার করায় নাকি। তো হীরাকে যদি রেজিস্টার করায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল টিমের জন্য কিন্তু ভালো হবে। তো দেখো অস্কারের হাতে কিন্তু অপশন অনেকটাই কিন্তু কম। তো যদি হীরাকে যদি রেজিস্টার করায় আইএসএলে তাহলে কিন্তু ভালো হবে। তো হীরা যথেষ্ট কিন্তু ভালো মানের কিন্তু প্লেয়ার, তো আইএসএলে যথেষ্ট কিন্তু ভালো খেলেছে।
হীরা মণ্ডল। তো চোট কাটিয়ে কিন্তু আবারও কিন্তু টিমে ফিরলো এই হীরা মণ্ডল। তখন এটাই দেখার বিষয় চোট কাটিয়ে হীরা মণ্ডল কীরকম খেলে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই খবরটা পেয়ে তোমরা কতটা খুশি হলে। তো দেখো ইস্টবেঙ্গলের এর পরের ম্যাচ কিন্তু জামশেদপুর এফসির সঙ্গে। তো তারা কিন্তু যথেষ্ট ভালো মানের কিন্তু টিম ভাই। তো তারা কিন্তু পাঞ্জাব এফসিকে কিন্তু হারিয়েছে, যথেষ্ট শক্তিশালী টিম, তো তোমরা বলতেই পারো। তো নেক্সট ম্যাচ ইস্টবেঙ্গলের জামশেদপুর এফসির সঙ্গে, তো সেটা কিন্তু ইস্টবেঙ্গলের কিন্তু হোম ম্যাচ হতে চলেছে ভাই। তো আমি দর্শকদের বলবো মাঠে যাও, মাঠে গিয়ে ইস্টবেঙ্গল টিমকে সাপোর্ট করো, আরও যেন ভালো খেলে ইস্টবেঙ্গল টিমটা, তো এটাই আমি চাই। তো তোমরা সবাই যাও, সবাই গিয়ে সাপোর্ট করো ইস্টবেঙ্গল টিমকে। তো ইস্টবেঙ্গল টিমের এখন যে অবস্থা ভাই, তো দেখো মাদি তালাল ছিটকে গেছে, সাউল ক্রেসপো ছিটকে গেছে, তো ভালো ভালো বিদেশি প্লেয়ার কিন্তু ছিটকে গেছে ইস্টবেঙ্গল টিম থেকে। তো টিমটার অবস্থা একদমই কিন্তু খারাপ। তো তোমরা সবাই মাঠে গিয়ে ইস্টবেঙ্গল টিমকে সাপোর্ট করো। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলা ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে।